হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সকাল সকাল নিচে চলে এসেছি, তোমাদের দাদাভাই দোকানে গেল আর
মেয়ে ঘুম থেকে উঠেছিল, তো ওকে সকালবেলা একটু খাইয়ে দিয়েছি দেখো বাটিতে। তো খাইয়ে দেওয়ার পর একটু বদমাইশি করলো, দিয়ে আবার ঘুমিয়ে পড়েছে। তো ঘুমাক, এদিকে আমি খাবার বসিয়েছি। সকালে আজকে সিদ্ধ ভাত করবো, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ। প্রতিদিন তরকারি খেতে ইচ্ছা করে না। আর এদিকে জামা কাপড়গুলো কেচেছি, এখনও মেলতে যাইনি, তো যাবো। স্নান করার সময় হচ্ছে কি তো আবার এক গামলা করে হয় দুপুরের দিকে, সেই জন্য বেশি কিছু হয়নি। তো চলো, মেয়ের জন্য আপেল সিদ্ধ করে রেখেছি।
আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। তো চলো এবার ছাদে যাই। ছাদে গিয়ে জামা কাপড় কটা তুলে নিয়ে আসি আর মেলে দিয়ে আসি। তুলে নিয়ে আসি বলতে বিকালের জামাগুলো আমরা ছাদেই রেখে দিই, ঘরে আর জায়গা নেই, মানে ঘর আছে কিন্তু মেলার জায়গা নেই, তো সেই জন্য আর ছাদেই থাকে, আর তুলে নিয়ে আসি না। তো চলো জামা কাপড় সব তোলা কমপ্লিট হয়ে গেছে, তো নিচে যাই। আর এদিকে ছিল একটা ডিম, সেজন্য একটা ডিম ছিল, একটা ডিমই সিদ্ধ বসালাম। তোমাদের দাদাভাই ডিম নিয়ে আসবে, তখন আবার সিদ্ধ বসাবো। আর এদিকে মেয়ে ঘুমাচ্ছে। আর কটা বাজে দেখ দেখে নাও তোমরা, সাড়ে দশটা বেজে গেছে, দেখেছো? আজকে আমার কী সৌভাগ্য যে আমার মেয়ে সাড়ে দশটা পর্যন্ত ঘুমাচ্ছে। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে মেয়ে তো উঠে পড়েছিল, তো মেয়েকে খাইয়ে দাইয়ে বসে পড়েছি দুপুরের তরকারি কাটতে।
তো দুপুরে রান্না হবে ঢ্যাঁড়স তো না ভেন্ডি, যাই হোক ভেন্ডি সর্ষে, আর হবে হচ্ছে মাটন হবে, আর কেলটুর মাংসটা সিদ্ধ হবে। আজকে এই দিয়েই সব খাওয়া দাওয়া আমরা করব। তো চলো, মেয়েকে মেয়েকে স্নান টান করিয়ে রেডি করিয়ে দিলাম, দিয়ে ওকে দিয়েছিলাম একটা কুরকুরের প্যাকেট। তো প্যাকেটটা কিন্তু নিজে নিজেই ছিঁড়ে থালার মধ্যে ঢেলে নিল। তো ও কটা খেয়ে নেবে, আর আমি ততক্ষণ এই ঘরের টরের কাজ করে নেবো। তো এদিকে কাজটা সেরে আমি তো স্নান করে চলে আসলাম। তা এদিকে ও খাবে মাংস, মাংস কষা, তাই দু পিস নিয়ে এসে ওকে খাওয়াচ্ছি বসে বসে। এদিকে দুষ্টুমি করছে আর ও তো খাচ্ছে। তো চলো এবার খাওয়া দাওয়া আমরাও সেরে নেব, দিয়ে আজকেও একটু বেরোবো জানো তো। তো এই দেখো বলতে বলতে রেডি হয়ে গেছি। আজকে আর হচ্ছে খাওয়া দাওয়া করে একটুও রেস্ট নিইনি, তো খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি। তো যাব আজকেও সেই মেয়ের জন্য জামা কিনতে, দেখি কি কি কিনতে পারি। এদিকে তো তোমার দাদাভাই গাড়ি বার করছে, আর এবার বেরিয়ে যাব। আর আজকে হচ্ছে বেরোলাম কটা, তিনটে পঁয়ত্রিশ বাজে মনে হয়, তাড়াতাড়ি বেরিয়ে বেরোলাম, কারণ একটু তাড়াতাড়ি না বেরোলে এদিকে আবার দোকান খোলার চাপ থাকে, সেই জন্য। তো চলো যাওয়া যাক।
তো এদিকে মিঠাই ভাবছে যে আমরা আমার বাবার বাড়ি যাচ্ছি, মনে করে কি মামার বাড়ি যাচ্ছি, তাই বলছে যে মামা মামা করে যাচ্ছে।
রাস্তায় বেরোলে জানো না কি জোরে জোরে কথা বলে। তারপরে একজন দেখলাম যে হচ্ছে হনুমানকে না বিস্কুট খাওয়াচ্ছে, খুব ভালো লাগলো। জানলাতে বসে আছে হনুমানটা, তো ওই ভদ্রলোক বিস্কুটটা খাওয়াচ্ছে। তো যাচ্ছি, যাই ঘুরে আসি, দেখি আজকে কপালে কি থাকে। কারণ এর আগের দিন খুঁজে খুঁজে তো একটাই মিলল। আর দেখি এখনও অনেক কিছুই কেনাকাটা আছে, কিন্তু কিছুই করিনি, তো করবো আস্তে আস্তে। তো চলো যাওয়া যাক। তো দুজনে গল্প করতে করতে তো প্রায় চলেই এসেছি, তা আরেকটু গেলেই আমাদের ডেস্টিনেশনে আমরা পৌঁছে যাব। আমার না আজকে বেরোতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিলো আজকে আর যাবো না, কালকে যাবো, থাক। এই কালকে কালকে করে না আজকে পুজো চলে আসলো। আবার কি হয় জানো তো, আমার যেদিন বাড়ি থেকে বেরোতে ইচ্ছা করে না সেদিন না মানে কোনো জিনিসই পাই না, পছন্দ হয় না, এরকম ব্যাপার। মানে কপালটা সেদিন খারাপ নাকি না বলতে পারবো না। তো চলো চলে এসেছি প্রায় আমাদের ডেস্টিনেশনে তো পৌঁছে গেছি। তো দেখেছো আমরা কোথায় ঢুকলাম, এদিকে মেয়েকে দিয়ে দিলাম তার বাবার কাছে। আর প্রথমে ঢুকবো ইজি বাই। ইজি বাই ঢুকলাম আর বেরোলাম সেটা তোমরা দেখতে পারলে, কিন্তু এখানেই হয়ে গেল অনেক দূর। তো কী করবো, এবার বাড়ি যাব, বাড়ি যাই, বাড়ি গিয়ে বলছি। তো হচ্ছে ইজি বাই ঢুকলাম, তো ওখানে যা কালেকশান আছে সব হচ্ছে six month to twelve month.
বাড়ি চলে এসেছি, এদিকে মিঠাই ঘুমিয়ে গেছিলো, তো ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আজকে আর ওঠেনি জানো তো, এর আগের দিন কী হয়েছিল, ঘুমিয়ে গেছিলো, বাড়ি যে এসেছিলাম সে উঠে পড়েছিল, কিন্তু আজকে আর ঘুম থেকে ওঠেনি, আজকে ঘুমিয়েই আছে। তো ভালোই হলো। আর এদিকে হচ্ছে কি কিছুই কিনিনি, গেলাম প্রচণ্ড ভিড়। আর প্রথমে গেলাম ইজি বাইয়ে, সেখানে ছ মানে ছয় থেকে বারো মাস পর্যন্ত বাচ্চাদের সমস্ত জামা, তার মধ্যে নেই। মানে আমি আমার মেয়ের লাগবে হচ্ছে আঠেরো থেকে চব্বিশ মাস। আর তারপরে স্টাইল বাজারে গেলাম, সেই একই, কোনো মানে কিছুই পেলাম না, তো চলে আসলাম। তাই মানে মনটা দুঃখ দুঃখ, কিন্তু একটু ঘোরা তো হলো। তো চলো, মিঠাইয়ের এমনিতে অনেকগুলো জামা হয়েছে, ওর পিসিরা দিয়েছে, তারপরে দিদুন বাড়ি থেকে এসেছে, তো জামা হয়েছে, কিন্তু বাবা মা হিসেবে কর্তব্য তো ওর অনেকগুলো জামার প্রয়োজন, তাই না? আর ও কী বলতো, ও মেয়েদের ফ্রক মেয়েদের ফ্রক পরতে চায় না, বাড়িতে যা পরে পরে, কিন্তু হচ্ছে কি এই বড় বড় জামাগুলো পরবে সে তা পরতে চায় না। তো চলো রাতে আবার খাবার টাবার করবো। এখন হচ্ছে চেঞ্জ টেঞ্জ করে নিই। আর এদিকে হচ্ছে কি অনেকগুলো গোছাতে হবে, দেখেছো তো জামা কাপড়গুলো সব তুলে নিয়ে এসেছি, এগুলো সব গোছাতে হবে, অনেক কাজ আছে। আর মেয়ে যেহেতু ঘুমাচ্ছে, খাবারটাও করে নেব। তো চলো।
তোমাদের সাথে পাশের ঘরে কথা বলছিলাম, আর আমি এসে দেখি কি আমার মেয়ে উঠে পড়েছে। দিয়ে এক প্যাকেট বিস্কুট দিয়ে দিয়েছি, ও অরিও বিস্কুটটা খায়, তো ওটা খাক, আমি ততক্ষণ রাতের খাবারটা করে নিই। তো চলো, তো এদিকে দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি, আর এদিকে একটু কুমড়ো দিয়ে আলু পটল দিয়ে তরকারি করেছি, একটু মাংসর তরকারি আছে, আর রুটি করেছি।
ওদিকে তো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে নটা কুড়ি, তো এখনও আমার আমাদের খেতে দেরি আছে। তো ভালোই হলো, মানে রাতের রান্নাটা যত তাড়াতাড়ি হয় তত তাড়াতাড়ি ভালো। মনে হয় যে রান্নাটা করে আমি বসে থাকি, এমনি সকালের ক্ষেত্রেও তাই। তো মিঠাইকে আগে খাইয়ে নেব, তারপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করি। মানে রোজই এটা আমাদের নিয়ম, মেয়েকে আগে খাওয়াই তারপরে আমরা খাই। আসলে কি বলতো, ওকে যদি পরে খাওয়াই না তাহলে আর কি ওর খাবার খেতে চায় না। আর তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। বেকার বেকার ঘুরতে গেলাম, মানে বেকার বেকার সাজাগুজো করে বেরোনোই হলো, কোনো কিছুই পছন্দ হলো না, কিচ্ছু না, বেকার চলে আসলাম। কি করব বলো? তো কালকে যাব, কালকে আবার যাব, কালকে বলেছে দুপুরবেলায় যাব, মানে বিকালবেলায় যাচ্ছে তো, আর আমাদের বিকালবেলায় গিয়ে দোকানে খোলার একটা চাপ থাকে, সেই জন্য আমাদের তাড়াতাড়ি চলে আসতে হয়। সেই জন্য বলছে দুপুরবেলায় যাব, এদিকে তোমার বিকাল হয় হবে। আমি বলছি আমাদের খাওয়া দাওয়া, বলছে আমরা ওখানে খেয়ে নেবো রেস্টুরেন্টে, তো কী আছে, তাই বলছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। টাটা। দেখো আমাকে কেমন কেমন লাগছে দেখো। তো টাটা, তোমরা ভালো থেকো।